আমরা ট্রেনে চলে এসেছি এখন, মানে আমরা ট্রেনে উঠে গেছি। আর বসে বসে এখন খাচ্ছি ঘুগনি, আরও কিছু খেয়েছি, মানে স্টেশনে বসেছিলাম ঝালমুড়ি খেয়েছিলাম, এখন ঘুগনি খাচ্ছি। এই যে অপর্ণা দিয়েও খাচ্ছে।
আয় জলের বোতল, আয় জলের বোতল।
ঘুগনি খান গো, ওই চটপটি ঘুগনি খান, গরম গরম ঘুগনি খান, চটপটি ঘুগনি খান।
আমরা এখন ট্রেন থেকে নামবো, মালদাতে পৌঁছাচ্ছি এখন, তাই জন্য নামবো আমরা এখন। আর ওরা সবাই নেমে গেছে, আমরা এখন নামবো। এদিকে ছেলে আর বর আছে, এদিকে আমি বসে আছি। ট্রেন পুরোটাই ফাঁকা, নেমে তারপর তোমাদের ও পুরোটা ট্রেন ফাঁকা। আমরা এখন নামবো মালদাতে, যে বর এখানে এখানে একদম ফাঁকা।
গাইস গুড ইভিনিং। এখন সকাল, এখন সন্ধ্যে সাড়ে সাতটার মতন বাজে। এখন ছেলেকে খাওয়াবো। আর আমরা তারাপীঠ থেকে পৌঁছে গেছি, কালকে রাতেই পৌঁছেছি, ট্রেন থেকে নেমেছি, মানে রথবাড়িতে দাঁড় করেছিল দশটার দিকে, সেখানে নেমে গিয়ে টোটো ধরে দিদি বাড়িতে ছিলাম। কালকে একদমই ভিডিও করতে পারিনি কারণ প্রচুর টায়ার্ড, আজকেও প্রচুর টায়ার্ড। এখন ঘুম থেকে উঠে তার চা খেয়েছি, আর সারাদিন তো এসে ওখান থেকে এসে বাসে উঠে আর সকালে এসে পৌঁছালাম। রান্না বান্না এদিকে একটু কাজ ছিল, ছেলের ড্রেস ট্রেস আর কোথা থেকে আসলে তো বুঝতেই পারছো, জামা কাপড় হয়ে যায়, সব ধা ধোয়া কোচা করেছি। আর এখন সন্ধ্যের সময় একটু রিল্যাক্স লাগছে, মানে ঘুম থেকে উঠে। আবার জেঠি এসেছিলো, জেঠি দিয়ে গেলো এই যে তালের বড়া, জেঠি বানিয়েছিল, জেঠি বললো যে তোমাদের জন্য নিয়ে এসেছি। আর আমি উপরে গেলাম, জেঠিদের জন্য প্রসাদ দিয়ে এলাম, ঠাকুরের ফটো দিয়ে এলাম, ওগুলো সব দিয়ে টিয়ে এলাম। তোমাদের দেখাবো আমি তারাপীঠ থেকে কী কী নিয়ে আসি, পরের ভিডিওতে দেখাবো।
এই যে আমরা তালের বড়াটা খাচ্ছি, খেয়ে দেখি কেমন, খুব সুন্দর। মানে এখন তো তালের বড়ার সিজন নাই, তবুও জেঠি তাল জোগাড় করে বানিয়েছে, ও বললো যে তোমাদের জন্য বানিয়ে রেখেছি, খাও, খুব সুন্দর লাগছে, তুমি খাও। বর ঘুমিয়ে আছে, ওই স্কুল থেকে এসছে পাঁচটার সময়, কারণ ওদের স্কুলে একটা ওর স্টুডেন্টের বিয়ে ছিল, একটু নিমন্ত্রণ ছিল, সেখানে গেছিলো, এসে আবার পড়িয়েছে। ঠান্ডার মধ্যে সবাই মানে হালুয়া টাইট হয়ে গেছে আমাদের।
জন্য সেই সবজি কেটে রাখলাম, এদিকে শাক, মেথি শাক আছে, দুটো পেঁয়াজ রেখলাম, আর এদিকে যে আলু ফুলকপি আর মটরশুঁটি দিয়ে একটা কালকে একটা তরকারি করবো, মানে একটু ঝোল টাইপের। আর এদিকে যে মশলা করে রাখলাম সব, আদা, পেঁয়াজ, রসুন আর জিরে দিয়ে।
তোমাদের দেখাই, এই যে দেখো এখানে আমি সমস্ত মানে কাটাকুটি জিনিস ভরে রাখলাম। কেন জানো, এখানে আমাদের একটা কাকিমা আছে, মানে ওদেরই ছাগল আছে, তো ও বলেনি, কিন্তু আমার ইচ্ছা হলো যেগুলো তো ফেলে দিই, তাই জন্য ভাবছি ওকে দিলে তাহলে ছাগলগুলো খায়। এর আগে দুইবার দিয়েছি, এটাও দিব, ভালো লাগবে, খুশি হবে। ও বলে রান্না করেছিলাম ডিমের কারি, বর তো খেয়েছিল না, পাঁচটা ডিম করেছিলাম, আমি দুটো সেদ্ধ খেলাম, ছেলেকে খাওয়ালাম, বর বলছে আমি খাবো না, বললাম তো ও খেয়ে এসছে। এদিকে দুধ গরম করছি, আর এদিকে একটু ভাতটাকে গরম করে নিলাম, কারণ ঠান্ডা ভাত খাওয়ানো যাবে না ছেলেকে। একটু ভাত খাওয়াবো, আজকে তো রুটি করতে পারলাম না। আর কালকে না ও মানে একদিন পুরো দিন স্যারেল্যাক্স খেয়েছে, তো ওর মিষ্টি একদমই ভালো লাগছে না, তাই জন্য ভাবছি একটু রাত্রে গরম করে ভাত আর একটু আলু থেতো করে দিব, আর ডিম মাখিয়ে ওকে খাইয়ে দিব। দিয়ে খাবো, বর কিছুই খাবে না, তাই জন্য ভাবছি আজকে এখন নটা বাজে, তাড়াতাড়ি খেয়ে নিবো, কারণ দুদিনের জার্নি তো প্রচুর, বাসে একটু জার্নিটা বেশি হয়েছে, ট্রেনে সেরকম জার্নি হয়নি। তাই বলছি আমি এখন ভিডিওটা শেষ করব, খেয়ে দিয়ে রেস্ট করব, মানে ঘুমাবো। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে please like and share subscribe করে দেবে। বাই বাই বন্ধুরা।